আজ থেকেই শুরু হচ্ছে রাজ্য জুড়ে এসআইআর। বাড়ি বাড়ি যাবেন বিএলওরা, তথ্য সংগ্রহ করবেন ভোটারদের। আর আজই এসআইআর এর প্রতিবাদে পথে নামছে তৃণমূল কংগ্রেস, পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর ইস্যুতে গরম ভোটের বাংলা। এনআরসি এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ, একাধিক প্রতিবাদে আজ পথে মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলবো, সঙ্গে রয়েছেন সোমরাজ। সোমরাজ, কখন শুরু হচ্ছে এই মিছিল, কি বার্তা দেওয়া হবে এই মিছিল থেকে?
দেখো, তৃণমূল কংগ্রেস গোড়া থেকেই বলে আসছে যে একটি বৈধ ভোটারের নামও যদি বাদ যায় তাহলে এক লক্ষ লোক নিয়ে দিল্লিতে আন্দোলন হবে। অর্থাৎ এই এসআইআর, যে এসআইআর আজ থেকে শুরু হয়েছে, সেই এসআইআর এর দরুন যদি বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে তৃণমূল কংগ্রেস আন্দোলনের সুর আরো সপ্তমে তুলবে। এবং সেই ইস্যুতেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ পথে নামছেন। দুপুর আড়াইটে নাগাদ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রেড রোডে বি আর আম্বেদকর মূর্তির সামনে থেকে এই মিছিল শুরু করবে। মিছিল শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, প্রায় সাড়ে তিন কিলোমিটারেরও বেশি রাস্তা জুড়ে এই মিছিল হবে। মিছিল থেকে অবশ্যই এই বার্তা থাকবেই যে এসআইআর এর জন্য যাতে একটি বৈধ ভোটারের নাম বাদ না যায়। পাশাপাশি এনআরসি আতঙ্কে একের পর এক প্রাণহানির ঘটনা রাজ্য জুড়ে, এবং সেই ইস্যুতে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল সাইটে পোস্ট করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে কড়া নিশানা করেছেন এবং তিনি স্পষ্টতই প্রশ্ন তুলেছেন যে এর দায় কি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নেবে। ফলত আজকের এই মিছিল এবং তারপরে সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসি ইস্যুকে কেন্দ্র করে ফের যে আন্দোলনের সুর এবং তার যে বক্তব্য আরো ঝাঁঝালো হবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। বিশেষ করে কেন্দ্রকে ফের যে তিনি কড়া আক্রমণ করতে চলেছেন, তার কারণ যেখানে আজ থেকেই রাজ্য জুড়ে এসআইআর শুরু হয়েছে, ইতিমধ্যেই বুথ লেভেল অফিসাররা বাড়িতে বাড়িতে ফর্ম দিতে শুরু করেছেন। গতকালই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য মন্ত্রিসভার সদস্যদের, বিশেষ করে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মন্ত্রীদের স্পষ্ট করে নির্দেশ দিয়েছেন যে জেলাতেই থাকতে হবে এবং এসআইআর প্রক্রিয়ার ওপর নজর রাখতে হবে। ফলত এটা তুমি বুঝতেই পারছো যে তৃণমূল কংগ্রেসের তরফে গোটা এসআইআর প্রক্রিয়ার ওপর ইতিমধ্যেই নজর রাখা শুরু হয়েছে। শুধু তাই নয়, দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে মিল পাওয়া যাচ্ছে না, ভোটার তালিকায় খুঁজে পাওয়া যাচ্ছে না, যে ইস্যু নিয়েও ইতিমধ্যেই সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। ফলত এসআইআর এবং এনআরসি নিয়ে একের পর এক প্রশ্নকে কেন্দ্র করে আজ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সরব হবেন তাতে কোনো সন্দেহ নেই। এর পাশাপাশি থাকবে কেন্দ্রীয় বঞ্চনা। সম্প্রতি kolkata হাইকোর্টের একশো দিনের কাজের রায় এবং তারপর সুপ্রিম কোর্ট কেন্দ্রের যে আবেদন সেটা খারিজ করে দেবে এবং তারপরেও কেন্দ্রের তরফে এখনো পর্যন্ত একশো দিনের টাকা নিয়ে কোনো ইতিবাচক বার্তা নেই রাজ্যের কাছে। মনে করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই মঞ্চ ব্যবহার করে একশো দিনের কাজের টাকা সুপ্রিম কোর্ট খারিজ করে দেওয়ার পরেও কেন্দ্রের আবেদন, তারপরেও কেন টাকা দিচ্ছে না এবং বারবার কেন্দ্রের তরফে যে কেন্দ্রীয় বঞ্চনা করা হচ্ছে সেই ইস্যু নিয়েও আজ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সরব হতে চলেছেন। আর যে মিছিলের যে রুট ঠিক হয়েছে, বিশেষ করে বি আর আম্বেদকর মূর্তির সামনে থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, এটিও রাজনৈতিক দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ।
রাজনৈতিক মহল বলছে একদিকে যেমন বাঙালি আবেগ থাকবে, তেমনি বারবার কেন্দ্রীয় সরকার যে সংবিধানকে মানে না, যা নিয়ে বারবার তৃণমূল কংগ্রেস প্রশ্ন তুলেছে, সেই বার্তাও রাখতে এই মিছিলের রুটকে রাখা হয়েছে। আর অবশ্যই এই মিছিলে আরো একটি ইস্যু থাকতে চলেছে, সেটি হচ্ছে বারবার বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার। এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার নিয়ে সরব হয়েছেন, রাজপথে মিছিল করেছেন। আজও সেই ইস্যু থাকবে।
অর্থাৎ সোমরাজ, একাধিক ইস্যু থাকছে আজকের এই মিছিলে, তবে নিঃসন্দেহে সব থেকে বড় অবশ্যই এসআইআর।
দেশের জন্য যাদের বলিদান, তাদের করছো সম্মান। চলবে না, ছাড়বো না, চলবে না, ছাড়বো না।
লড়াই আমি কম করিনি জীবনে, আবার লড়াই করব, কিন্তু মানুষের অধিকার কেড়ে নিতে দিচ্ছি না, দেব না। সোচ্চার হয়ে বলবো, যতদিন বাঁচবো লড়াই করে বাঁচবো।
তাকে বাংলাদেশি বলে, তার বিরুদ্ধে লড়াইটা খালি তৃণমূলের নয়, সেই লড়াইটা আপামর জনসাধারণের দশ কোটি বঙ্গবাসী। মিছিল রয়েছে এবং এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতা কর্মী, শুভানুধ্যায়ী, সৈনিকেদের আহ্বান জানানো হয়েছে।
জোট বাঁধো, জোট বাঁধো, বাঁধ ভাঙ।
ভোটের বাংলায় শুরু হয়েছে এসআইআর, অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন। ইতিমধ্যেই এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ উঠেছে। এসআইআর শুরুর পর এনআরসি আতঙ্কেও আত্মহত্যার অভিযোগ উঠেছে রাজ্যে, জানিয়ে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ। এবার আক্রমণের ঝাঁঝ বাড়িয়ে পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়, থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
করছো লুট, বলছো ঝুট,
মঙ্গলবার মিছিল শুরু হবে রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কাছে। এসআইআর ইস্যুতে মিছিল, সেখানে বাঙালি আবেগেও শান।
এটাই বাংলার অঙ্গীকার, এটাই বাংলার অঙ্গীকার।
মঙ্গলবার অর্থাৎ চৌঠা নভেম্বর এদিন থেকেই বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করার কথা বিএলওদের। দুপুর দুটো নাগাদ তৃণমূলের মিছিল শুরু হবে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে। মিছিল যাবে ধর্মতলা হয়ে সেন্ট্রাল এভিনিউ ধরে, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। সেখানে থাকবে প্রতিবাদ মঞ্চ, সেই মঞ্চ থেকেই সুর চড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
জয় হোক মানুষ সবার, জয় হোক জয় বাংলা।
যারা নাগরিকত্ব দেবে বলে চিৎকার করে, তারা নাগরিকত্ব কেড়ে নেবার ব্যবস্থা করেন। সবটাই আমি জানি। এই এসআর এর নামে একটা এনআরসি করার প্রক্রিয়া চালাচ্ছিল, কিন্তু অপোজিশন স্টেটগুলো হচ্ছে ওদের টার্গেট, তার মধ্যে বাংলা অন্যতম টার্গেট।
আমি অনুরোধ করবো আপনাদের যে এরা যে সিএএ ক্যাম্প করছে আপনাদের মাধ্যমে, এদের ফাঁদে কেউ পা দেবেন না। যদি কেউ সিএএ ক্যাম্পে গিয়ে অ্যাপিল করেন, আসামের বারো লক্ষ হিন্দু বাঙালির মতো আপনাদের অবস্থা হবে। সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে। আর তৃণমূল থাকতে আপনাদের কারোর নাম বাদ যাবে না। কেউ ভয় পাবেন না, কেউ আতঙ্কে থাকবেন না। আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে।
Somraj Bandyopadhyay, news eighteen Bangla.
SIR এ গরম ভোটের বাংলা। এসআইআর শুরুর পর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ উঠেছে রাজ্যে। প্রতিবাদে এবার পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত মিছিল করবেন তিনি। মিছিলে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। প্রতিবাদ মিছিলের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা গান প্রকাশ।
দেশের জন্য যাদের বলিদান, তাদের করছো সম্মান। চলবে না, ছাড়বো না, চলবে না, ছাড়বো না।
লড়াই আমি কম করিনি জীবনে, আবার লড়াই করব, কিন্তু মানুষের অধিকার কেড়ে নিতে দিচ্ছি না, দেব না। সোচ্চার হয়ে বলবো, যতদিন বাঁচবো লড়াই করে বাঁচবো।
বাংলাকে বাংলাদেশি বলে, তার বিরুদ্ধে লড়াইটা খালি তৃণমূলের নয়, সেই লড়াইটা আপামর জনসাধারণের, দশ কোটি বঙ্গবাসী। আগামীকাল মিছিল রয়েছে এবং এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতা কর্মী, শুভানুধ্যায়ী, সৈনিকদের আহ্বান জানানো হয়েছে।
জোট বাঁধো, জোট বাঁধো, বাঁধ ভাঙ,
ভোটের বাংলায় শুরু হয়েছে এসআইআর, অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন। ইতিমধ্যেই এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ উঠেছে। এসআইআর শুরুর পর এনআরসি আতঙ্কেও আত্মহত্যার অভিযোগ উঠেছে রাজ্যে, জানিয়ে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ। এবার আক্রমণের ঝাঁঝ বাড়িয়ে পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়, থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
করছো লুট, বলছো ঝুট,
মঙ্গলবার মিছিল শুরু হবে রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কাছে। এসআইআর ইস্যুতে মিছিল, সেখানে বাঙালি আবেগেও শান।
বাংলার অঙ্গীকার, এটাই বাংলার অঙ্গীকার।
মঙ্গলবার অর্থাৎ চৌঠা নভেম্বর এদিন থেকেই বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করার কথা বিএলওদের। দুপুর দুটো নাগাদ তৃণমূলের মিছিল শুরু হবে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে। মিছিল যাবে ধর্মতলা হয়ে সেন্ট্রাল এভিনিউ ধরে, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। সেখানে থাকবে প্রতিবাদ মঞ্চ, সেই মঞ্চ থেকেই সুর চড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
জয় হোক মানুষ সবার জয় হোক জয় বাংলা।
যারা নাগরিকত্ব দেবে বলে চিৎকার করে তারা নাগরিকত্ব কেড়ে নেবার ব্যবস্থা করেন। সবটাই আমি জানি। এই এসআর এর নামে একটা এনআরসি করার প্রক্রিয়া চালাচ্ছিল, কিন্তু অপোজিশন স্টেটগুলো হচ্ছে ওদের টার্গেট, তার মধ্যে বাংলা অন্যতম টার্গেট।
আমি অনুরোধ করব আপনাদের যে এরা যে সিএএ ক্যাম্প করছে আপনাদের মাধ্যমে, এদের ফাঁদে কেউ পা দেবেন না। যদি কেউ সিএএ ক্যাম্পে গিয়ে অ্যাপিল করেন, আসামের বারো লক্ষ হিন্দু বাঙালির মতো আপনাদের অবস্থা হবে। সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে। আর তৃণমূল থাকতে আপনাদের কারোর নাম বাদ যাবে না। কেউ ভয় পাবেন না, কেউ আতঙ্কে থাকবেন না। আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে।
Somraj Bandyopadhyay, news eighteen Bangla.
S I R নিয়ে পথে শুভেন্দু অধিকারী ও আগরপাড়ায় তৃণমূলের পাল্টা মিছিল বিজেপির। বিজেপির মিছিলে শর্ত সাপেক্ষে অনুমতি হাইকোর্টে। সোদপুর ট্রাফিক মোড় তেঁতুলতলা বাসস্ট্যান্ডে মিছিল, কাল বিকেল তিনটে থেকে পাঁচটা মিছিলের অনুমতি। সর্বোচ্চ এক হাজার জনের জমায়েতের অনুমতি। আগরপাড়া এনআরসি আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। আগরপাড়া এনআরসি এসআইআর নিয়ে প্রতিবাদ তৃণমূলের।